হ্যাঁ। ও, ঠিক আছে, হ্যাঁ।
ওরা তো লাইটে আলো মার ভাই, ও।
জি, এখন আমরা বাধ্য হইয়াই যাইতে আছি। আমাদের এখন আর এটা ছাড়া কোনো পরিস্থিতি নাই, যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আমাদের কালকে অফিস খোলা, এমতো অবস্থা আমাদের আজকে যাইতেই হবে। এখন গাড়ির ভাড়াও অনেক বাড়াই দিছে, এ অবস্থা তো যাইতে আমাদের অনেক কষ্ট হয়। এই যে আপনারা দেখতেছেন, আমাদের ভাইরা আমাদের সাথে আছে, আমরা অনেক কষ্টের শিকার, তারপর আমাদের যাইতে হবে। আগামীকালকে আমাদের অফিস খোলা, না যাইতে পারলে আমাদের চাকরি বঞ্চিত হব চাকরি থেকে।
বারকোড, আধুনিক ও মানসম্মত পোশাকের জন্য পুরুষদের পছন্দ এবং ভরসার জায়গা বারকোড ফ্যাশন ওয়্যার, সবুজবাগ মোড়, পটুয়াখালী।